সকালবেলা ঘুম থেকে উঠে আগে ওকে বললাম যে সাইকেলটা আগে বের করে নাও, কারণ একেই তো বারান্দার অর্ধেক সাইডটা পাথর দিয়ে ভর্তি হয়েছে, তার উপরে এই সাইকেলটা রাখলে আর হাঁটা চলা করার জায়গাই থাকে না। তো ফাইনালি আজকে আমাদের ফিফটি কে সাবস্ক্রাইবার পূর্ণ হলো। অবশ্য কালকে কিছু বাকি ছিল, কিন্তু আজ সেটা পূর্ণ।
মতো নাকি তুমি ব্রাশ করছো? ব্রাশ করো আর দাঁতগুলোকে পরিষ্কার করো, হলুদ দাঁত।
হলুদ
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে একটু সামনের দিকে গেলাম, কারণ কলগেট ছিল না, তো ওকে বললাম কলগেট নিয়ে আসো। কলগেট আনার পর যে ব্রাশ করলাম, মুখ ধুলাম। আর জুই সারা রাত কালকে ঘুমোয়নি, এই জন্য বেলা পর্যন্ত ঘুমাচ্ছে এখনো পর্যন্ত, কারণ সারা রাত নিঃশ্বাসই ঠিক মতো নিতে পারেনি, নাক বন্ধ হয়ে গিয়েছে, ওই সর্দি, ঠান্ডা শুরু হচ্ছে, আবার শুরু। আমি এই তেজপাতার ডালটা ওই সামনের দিক থেকে নিয়ে আসলাম, লাল চাই দিয়ে ভালো কলের পরে আছে দেখো।
সর্দি সেটা আমাকে ইয়ে দাও না রে, কোথায় রাখলা তুমি? কলেজে রাখছো?
তো আগের যে ডালিয়ার প্যাকেটটা আর অল্প একটু আছে, তো থাকতেই আর একটা প্যাকেটের আমি ডালিয়াগুলো ঝেড়ে ভিজিয়ে রাখি। আর এই দেখো কি খোসা বেরোচ্ছে, এগুলো নালে খোসা সহ খাওয়াই যাবে না।
খসখস খস করে খাওয়ার সময়
বেলা যেহেতু ঘরটা ঝাড়ু দিবই, এখনও ঘর ঝাড়ু দেওয়া হয়নি, তো তার আগে এইগুলো আগে ঝেড়ে নিচ্ছি। কুলাতে ঝাড়লে বেশি ভালো হয়, কিন্তু আমাদের তো ধান চাল চাষ করা হয় না, তো এর জন্য কুলাটাও নেই। তাছাড়া এইটুকু ডালিয়ের জন্য আবার কুলা নিয়ে আসবো, তো এই জন্য এই ছাঁকনিটার মধ্যে করেই ঝেড়ে নিচ্ছি। বেশি সরু হলে তো ছাঁকনি দেওয়া যেত, কিন্তু এই দানাগুলো মোটা। আর গতকালকে জুইয়ের এই যে সর্দি লাগার নাক বন্ধ হওয়ার একটাই কারণ, ওই যে পড়ে গিয়েছিল না, পড়ে গিয়ে প্রচুর পরিমাণে কান্না করেছিল, মানে ভয় পেয়ে। ও এত ভয় পায়, তো কান্নাটার জন্যই, কান্না করলে কিন্তু দেখবে সর্দি লাগে।
আছে দুইটা ডিম আছে, একটা বাবাকে দিয়েছি আর দুইটা, এই দুইটা নেবে তাই কেটে
কেটে নিলাম আর লবণ ছিটে নিলাম। লবণ।
ওই যে বিরিয়ানি নিয়ে আসলে বিরিয়ানির ডিমটা আমিও খেতে চাই না, আর ও খায় না, আর জুইও খেতে চায় না। মাংসটা খেলে আর ডিমটা থেকেই যায়, তো এই জন্য ডিমটা ও সকালবেলা কেটে লবণ দিয়ে খেয়ে।
দিচ্ছে না, তুমি কিনে দিচ্ছ বলো না, তোমার কাছে না টাকা আছে, দাও কিনে,
হ্যাঁ, না না, আমি কিনে দিচ্ছি না, এটা তোমার টাকা।
দাও কিনে। দীপাবলি শপিং। তো আমি আসলে একটা জিন্স অর্ডার করেছিলাম, অনেক দিনের ইচ্ছে ছিল একটা জিন্স নেবো।
নিজের টাকা দিয়ে নিজে শপিং করো।
এমনিতে একটা প্যান্ট নিয়েছিলাম কার্গো টাইপের, ওটা জিন্স না। তো এই যে কিছুদিন আগে অর্ডার করেছিলাম, ও বলছিল কালী পূজার সময় নিও, দুর্গা পূজার সময় নেওয়ার কথা ছিল। তো এই যে আসছে আজকে, ফোন করলো, তো পার্সেলটা নিতেই আসলাম। তিনজনে মিলে চলে এসেছি পার্সেল নিতে। ফাইনালি আমার এই যে অর্ডার করা, আর এই যে দেখো মানে জিন্স এসেছে একটা, মানে আমার জন্য জিন্স অর্ডার করেছিলাম, বাড়ি যাওয়ার আর ধৈর্য হইলো না, এখানেই ফেলে ফেললাম। ও কি সুন্দর, সেই লুজ, হ্যাঁ দারুণ না?
যেমন লুজ চাইছিলাম মনে, হ্যাঁ
কত কত বড় বড়। হ্যাঁ,
খুশি লাগতেছে।
দুই হাজার আঠারো সালে বিয়ে হয়েছে আমাদের, আর তারপরে এটা চলছে দুই হাজার পঁচিশ। সেই কতগুলো বছর পর আমি নিজের জন্য একটা জিন্স কিনলাম।
লুজ জিন্সগুলো না আমার খুব পছন্দ, টাইটগুলো থেকে লুজগুলোই ভালো। তো চলো একটু এখন পরে দেখি কেমন, কোমরটা যে মনে হচ্ছে লুজ হবে নাকি টাইট হবে।
এই জিন্সটার দাম হচ্ছে সাতশো টাকা। এই সাতশো টাকাতে থ্রি পিস কিনলে তিনটাই পাওয়া যায়, ওড়না, প্যান্ট সব। তো দুর্গাপূজায় তো থ্রি পিস হইলো, তাই জিন্সটাই নিলাম।
কোমরের সাইজটা আমার মনে হয় আর একটু লুজ, মানে ইয়ে লাগতো, টাইট লাগতো। বত্রিশ সাইজ অর্ডার করেছি, হালকা লুজ হয়। আমি আবার ভেবেছিলাম আমি আবার ভেবেছিলাম যে চৌত্রিশ সাইজ অর্ডার করবো, তাহলে আরো পড়তে পারবো না, সেই লাগে না।
কিন্তু একত্রিশ সাইজ তো পাওয়া যাবে না, তিরিশ। হুম।
একটা জিন্সেই সাতশো টাকা চলে যাবে বলে এতদিন ধরে কেনা হচ্ছিল না। যাক, কেনার পর বর বলছে যে তোমাকে দারুণ মানিয়েছে। তবে এখন এর জন্য একটা টপ অর্ডার করতে হবে। এটা আমার পুরানো টপ ছিল, ওটা দিয়ে পরে নিলাম। এই যে বসে কি খাচ্ছে টুকি বুড়ি, আর এখানে ও মাংস নিয়ে এসেছে। তো ভিডিওটা সবে এডিট করলাম, এখন যাব আমি আপলোড দিতে। আর মাংস একটু বেশি করে নিয়ে এসেছে, এখানে আমাদের জন্য রেখে বাবাদের জন্য দিয়ে দিল।
সাইকেলের ঝুড়িটা ঠিক করতে পারো না, ভেঙে গেছে ঝুড়িটা। জিরা আর গরম মশলা। তো স্নান করে এদিকে এসেছি আপলোড দিতে। এসে মাথাটা একটু ব্যথা করছে, কারণ অনেক কয়েকদিন হয়ে গেল শ্যাম্পু করা হচ্ছে না, আবার তেলও দিচ্ছি না। চলো, জুইও এসেছে, এখন এখান থেকে গিয়ে জুইকে একটু পরিষ্কার করিয়ে দেবো। স্নান তো করানো যাবে না, গরম জল করে একটু মুছে দেবো। ঘেমে গিয়েছে খুব, একদিকে ঘামে আবার একদিকে ঠান্ডা লাগে, কি অবস্থা।
সকালবেলা অনেক কাজ করেছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি না। ইদানিং কেন জানি এমন মনে হচ্ছে।
হুম, তো এই হচ্ছে আমাদের মাংস কষা। এ দেখো কি করছে, দেখো এদিকে কেলে আর কলগেটে একসাথে মিক্স করে কি করছে। তোমার না কাশি?
এই জন্যই দেখো সর্দি কাশিটা লাগে। কেলেগুলো হচ্ছে ঠান্ডা জিনিস, আর ওইগুলো দিয়ে সারাক্ষণ হাতের মধ্যে খেললে হাতটা ঠান্ডা হয়ে থাকে, আর তখনই কিন্তু সর্দিটা বেশি হয়। ও হ্যাঁ, ইদানিং এমন হচ্ছে সকালবেলা উঠে মনে হয় যে আগে তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করে একটু বসে রেস্ট করি। তো এই তাড়াহুড়ো করতে গিয়ে আর ভিডিওটা করা হয় না। খুব অলস লাগছে সকালবেলাটা, কারণ হয়তো উঠতে দেরি হয়ে গিয়েছে, আর রাতে যেহেতু ঘুমটা হয়নি ঠিক মতো বাচ্চার সর্দি কাশির জন্য। ও এখানে জুইয়ের জন্য ভাত নিয়েছে, এখন জুইকে ভাত খাওয়াই দিবে, আর আমি এখন ঝাড়ু দেবো। তবে বললাম টমেটোটা জুইকে না খাওয়াইতে, কারণ এই কাঁচা টমেটো তো সর্দি বেশি হবে। রাতের একটু বাসি ভাত ছিল, ওই বেগুন আলু মূলা এইগুলো সবজি ছিল রাতের, আর রাতের বাসি সবজিটা আমার খুব ভালো লাগে, তো ওইগুলো খেয়েছি বলে পেটটা ভরাই আছে, তাই আমি এখন ভাত খাবো না বললাম। অনেক দিন হয়ে গেল পাথরের উপরটা ঝাড়ু দেওয়া হচ্ছে না। এখানে যে নিম গাছটা আছে, নিম গাছের পাতা পড়ে আগে নতুন যখন রাখলো পাথরগুলো তখন তো প্রায় প্রত্যেক দিনই একটু করে ঝাড়ু দিতাম, কিন্তু এখন আর ওঠানামা করতে ইচ্ছে করে না বলে দেখো কত পাতা জমে গিয়েছে। তাই আজ ভাবলাম এখানকার পাতাগুলো একটু ঝাড়ু দিয়ে দিই। এক দিদিভাই বলেছে তুমি না নতুন ঝাড়ু কিনলা, হ্যাঁ গো কয়েকদিন আগেই তো এই ঝাড়ুটা কিনলাম, কত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেলে দেখো। আসলে মাঝখানের যে কাঠটা ঢুকানো থাকে ওই কাঠটা বের হলেই না ঝাড়ুটা তাড়াতাড়ি নষ্ট হয়। সেদিন ওকে বললাম যেদিন লেবু গাছটা কাটলো যে এই নিম গাছটাও কেটে দাও, কারণ এই জায়গায় আমাদের ঘর তোলার সময় এই নিম গাছটা কাটতেই হবে। যেখান থেকে নিম গাছটা দেখতেছো ঠিক সেখান থেকে এদিকটা আমাদের। আর এদিকে যদি একবার ঘরের ওয়াল উঠে যায় তাহলে তো আর পিছনে যাওয়া আসার রাস্তা থাকবে না, তো নিম গাছটা ওরকমই চাপাই পড়ে থাকবে। এমনিতে আমাদের এই জায়গাটা অনেকটা কম, না হলে বড় সড়ো রুম হবে না। তো চারিদিকে যদি একটু করে বাদ দিতে চাই, ধরে নাও এই লেবু গাছটা, তারপর নিম গাছটা, আবার পিছনে সুপারি গাছ আছে, তাহলে আরও অনেকটা ছোট হবে ঘরগুলো, রুমগুলো অনেক ছোট হবে। তবুও বর বলছে যে পিছনের দিকে যে সুপারি গাছগুলো আছে ওই সুপারি গাছগুলো কাটবো না, ওইগুলো থেকে যাবে। তো দেখা যাক মিস্ত্রি আগে আসুক, মাপ নিক, তারপরে বোঝা যাবে সবটা। এই তো ধীরে ধীরে মানে ভাঙতেছে সব, তো তারপরে সব কমপ্লিট হলে এদিকে কাজ শুরু হয়ে যাবে। ভাগ্যিস যেদিন থেকে রড নিয়ে এসেছি সেদিন থেকে কোনো বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে একটা চিন্তার বিষয়, কারণ প্লাস্টিকও নিয়ে আসিনি, এখনও ঢেকেও রাখা হয়নি রডগুলো, এরকমই পড়ে আছে। বাপ রে, ফেসবুকে এই রডের পোস্ট করতে গিয়ে কতজনে যে বলেছে যে আমি নাকি বন্ধনের টাকা তুলে রড কিনেছি। বন্ধনের টাকার যে জ্বালা, নেইনি কখনো, তবে সেই ছোট থেকে দেখেছি, অনেক বুঝি। আশেপাশের অনেক মানুষকে দেখতাম বন্ধন তুলে যে জ্বালায় ভোগ করে, মানে কয়েকদিন পর ওই লোন চালাও। আমি তো এমনিতেই লোন তুলে যে সমস্যায় পড়েছিলাম, তারপর আবার বন্ধনের টাকা তুলে ঘর দেওয়ার ইচ্ছে তো কোনোদিনই আমার নেই। লোনের কথা যদি বলো, সব থেকে ভালো হয় কি বলো তো, সেলফ হেল্প গ্রুপের যে লোনটা হয় সেই লোনটাতে মানে সুদটা কম টাকা করে দিতে হয়। আমার যদি থাকতো ওই গ্রুপ তাহলে আমি ওখান থেকে তুলতাম টাকা। আর নেই বলে মেকআপের কাজ শেখার জন্য লোনের টাকা নিয়েছিলাম, আর সেই লোন শোধ করতে আমার অনেক খারাপ পরিস্থিতি গিয়েছে।
তো খাওয়া দাওয়ার পর শুয়ে একটু ঘুম পাচ্ছিল, কিন্তু আর ঘুমাইতে পারলাম না। ওই একটা চিন্তা, বাসন মাজা আছে। তো এখন এই যে বাসন মাজলাম, ধুলাম, জল নিয়ে এসে রেখে দিলাম। তো ভাবছি এক কাপ করে চা বানিয়ে খাই।
তোমাকে এইখানে আমি দেখাতে পারি না, আমি ছাড়িয়ে নিচ্ছি।
তো এই যে বাসনগুলো তো আর গুছিয়ে রাখলাম না, থাক পরে এখন গুছিয়ে রাখবো। ও বলছে একটু চা বানাও, চা খেয়ে তারপরে বাজারে যাই।
আদা দিতে চাইলাম, দিয়ে দিলাম তেজপাতা। দুধ চায়ে তেজপাতা দিয়ে খাওয়া হয় না, লাল চায়ে তেজপাতা দিয়ে খাই। আজকে দিলাম, দেখি কেমন লাগে। দুধ চায়ে আদাটা দিলে ভালো লাগে।
কয়েকদিন সকালবেলা সন্ধ্যাবেলা চাটা খাওয়া একটু বেশি পরিমাণে হয়ে যাচ্ছিল, এখন তবু অনেকটা কমিয়ে দিয়েছি। চা খাওয়ার পর মনে হয় দাঁতগুলো যেন নষ্ট হয়ে যাচ্ছে। চা সুপারি এইসব জিনিস খাওয়ার নেশাটা না হওয়াই ভালো। যেমন আমার এই সুপারি খাওয়ার নেশা, মানে খাওয়া দাওয়া করে উঠে একটু হলেও সুপারি খাই। আর বরকে তো কত বারণ করি যে গুটকা খাওয়া বন্ধ করো, দাঁতগুলোর অবস্থা খুব খারাপ। মাঝখানে কিছুদিন আগে যখন ওর রান ছিল, মেডিকেল ছিল, তখন তো দাঁতগুলো পরিষ্কার করে নিয়ে আসলো ডাক্তারের কাছ থেকে, কত সুন্দর ছিল। তারপরে আবার বলছিল খাবে না, কিন্তু খাওয়া শুরু করে দিল। ও বলে যে এমনিতে আমার কোনো অন্য কোনো নেশা নেই, তো ধীরে একটু সময় লাগবে আর কি ছাড়তে। যখন খুব বেশি বকাঝকা দেই তখন দুই দিন খায় না, তারপরে আবার সেই গুটকা। কারণ ড্রিঙ্ক করার নেশা ওর নেই। আর ক্যারাম খেলার যে ওই একটা অভ্যাস তৈরি হচ্ছিল সেটাও আমি বকাঝকা করে এখন বন্ধ। এখন সারাটা দিন দেখো তোমরা বাড়িতেই থাকে, আমাকে হেল্প করে, জুইকে স্কুল নিয়ে যায়, জুইকে পড়ায়, খাওয়ায়, ক্যামেরা করে দেয়। মাঝখানে অনেক ঝামেলা, অনেক চিৎকার চেঁচামেচি, মানে কি বলবো বকাঝকা করতে গিয়ে এখন অবশ্য ক্যারাম খেলতে যায় না।
এ দেখো মশারির ভিতরে বই পড়াচ্ছি, কতবার যে নেমে পালাচ্ছে, আবার ধরে নিয়ে আসতেছি। না, রাতে এই যে একটু মাংস আছে অল্প একটু, যাও ঘরে যাও, কাশি হচ্ছে। আলু মূলা বেগুন অল্প একটু সবজি বানাবো আজ রাতে। চলো মূলা বেগুনটা কেটে নেই এখন। এই যে হচ্ছে জুইয়ের ডালিয়া হয়ে গিয়েছে, একটু জাল দিয়ে নিচ্ছি, কারেন্ট চলে গেল। আর এখানে দেখো আমাদের জন্য আলু বেগুন মূলা কেটেছি, কিন্তু ভাজা করবো কীভাবে, কারেন্টটা যতক্ষণ না আসে, তো কারেন্টটা আগে আসুক, তারপরে আমি ভাজাটা করে নিচ্ছি। আর এই যে মেয়ের হালকা সর্দি লেগে গিয়েছে, এই জন্য বিকেলবেলার দিকে একবার তেল গরম করে মালিশ করে দিয়েছি, এখন আর একবার তেলটা গরম করে নিচ্ছি। কালো জিরা সবসময় রেডি থাকে, বিশেষ করে জুয়ের জন্য আর ডালে ফোড়ন দেওয়ার জন্য। আর যে কোনো সবজিতে আমি কালো জিরাটা অ্যাড করি, বিশেষ করে মাছের ঝোল বানালে, তাই এনে রেখে দিয়েছি বেশি করে। গরম গরমে তেলটা মালিশ করবো, হালকা একটু ঠান্ডা করে, বেশি ঠান্ডা করলে হবে না, যাতে কুসুম গরমটা থাকেই। না, কালো জিরাটা ভালো করে ভাজা হচ্ছে।
মাসে কতবার যে ডাক্তার দেখাবো আর কতবার যে ওর ঔষধ চেঞ্জ করবো, ঔষধ নিয়ে আসবো। কাশি হচ্ছে, রাতে তো ভাত খাবে না, আর রুটিটা বানিয়ে দিলাম না, কারণ রুটি দুধ ছাড়া খাবে না। কাশি হলে সত্যিতে আমি এটা ফিল করতে পারি যে ওকে গরুর দুধ দিলে সেটা কাশিটা আরও বেশি পরিমাণে হয়ে যায়, বিশেষ করে সর্দি থাকলে, তো এই জন্য আমি দেই না। তো একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়ে বেগুন আলু মূলাটা এখন ভাজা করে নেব। ভাজাটা করলাম বলে রাতের খাওয়াটা ভালো হলো। মাংস আছে, কিন্তু মাংস বেশি একটা ভালো লাগে না, ওই একবেলা খাইলে আর একবেলা খেতে ইচ্ছে করে না, বিশেষ করে ব্রয়লারের মাংস। তো মেয়ের শরীরটা খারাপ হওয়ার জন্য উঠতে দেরি হয়েছে বলে ভিডিও বেশি একটা করতে পারিনি, এই জন্য ভিডিওটা অনেক ছোট হয়ে গিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠলাম আর উঠে নিয়ে নিলাম আমার স্ট্যান্ড হাতে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। উঠে দেখি যে রান্নাঘরের অবস্থা খুব খারাপ, একদম চারিদিকে বাসন ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বাসনগুলো এক জায়গায় করে নিই সব। আর কালকে রাত্রিবেলা যখন খাওয়া দাওয়া করতেছিলাম তখন কারেন্ট যাচ্ছিলো আসছিলো, তো এই জন্য রান্নাঘরটা আর গুছিয়ে রাখা হয়নি। অন্ধকারের মধ্যে ঘরে জিরো পাওয়ারই যে লাইটটা আছে ওটা এমনিতেও জ্বলে থাকে, কারেন্ট গেলেও হালকা করে, তো ওটার আলোতেই খাওয়া দাওয়া করেছিলাম। আর রান্নাঘরের ধার ধারিয়ে নি, যেমন ছিল সেরকমই আছে। চলো এখন সকালবেলা উঠেই আগে গুছিয়ে নিই, তারপরে বাকি কাজ।
তাই আমি এখানে দুই দিনের ভিডিও অ্যাড করে দিয়েছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, না হলে তো আজকে ভিডিও দেওয়ার কোনো কথাই ছিল না। যাই হোক, সবাই মিলে এত ভালোবাসা দিয়ে আমার এই ছোট্ট পরিবারটাকে পঞ্চাশ হাজার করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর সবাইকে অনেক ভালোবাসা রইল তোমাদের ভালোবাসার জন্যই। আর আজ সারাটা দিন সকালবেলা থেকে এই প্রত্যেকটা দিন যাচ্ছে আমার সংসারের কাজে ব্যস্ত থাকার জন্য, ভিডিও করার জন্য। ভিডিও করলে এমনিতেই অনেকটা ব্যস্ত, তারপরে আবার ইউটিউব, এখন আবার ফেসবুকে ফেসবুকেও চেষ্টা করি। তো সত্যি কথা বলতে তোমাদের যদি এতটা ভালোবাসা না পেতাম, এতটা সাপোর্ট না পেতাম, তাহলে হয়তো আমি সব সময় মানসিক একটা টেনশনে থাকতাম যদি ভিডিও না করতাম, যদি নিজেকে সবসময় কাজে ব্যস্ত না রাখতাম, তাহলে আমার অতীতটাই সবসময় বেশি মনে পড়তো আর আমি কোনোদিন জীবনে এগিয়ে যেতে পারতাম না। আর অতীত সবসময় মনে পড়ার মতো কষ্ট করা আর কিছু হয় না। ভিডিওতে আসার আগে একটা সময় খুব বেশি কষ্ট পেতাম, নিজেকে একা লাগতো, অনেক অনেক কিছু মনে পড়তো, চিন্তা ভাবনা করতে গিয়ে কান্নাকাটি করে একদম খুব খারাপ অবস্থা হয়ে যেত শরীরের প্লাস মনের। বর তো সামলায়, বর তো সাপোর্ট করেই সবসময়, কিন্তু ও অনেক বোঝাতো, কিন্তু তারপরও কেমন যেন একটা একা অনুভব হতো। হয়তো বা বাবার বাড়িতে যেতে পারি না, ফ্যামিলির সাথে একটা দূরত্ব, এই একটা জিনিস কুড়ে কুড়ে খেত। এখনও অনেক মনে পড়ে, এখনও অনেক কিছু কষ্ট হয়, এখনও অনেক খারাপ লাগে, কিন্তু নিজের মনটাকে এখন অনেকটা শক্ত করে নিয়েছি। কাজ, সংসার, বাচ্চা, স্বামী, এইগুলোই এখন আমার জীবন মনে করে নিয়েছি। আর নিজেকে ভালো রাখতে মনে যতই কষ্ট থাক না কেন একটু হাসি খুশি থাকার চেষ্টা করি সব সময়। জীবনে প্রতিটা আনন্দময় মুহূর্ত এনজয় করার চেষ্টা করি, সবার সাথে মিলেমিশে চলার চেষ্টা করি, সবাইকে ভালোবাসার চেষ্টা করি, সবাইকে নিয়ে বাঁচতে শেখার চেষ্টা করি। যাক, ভাবি যে কষ্ট তো সবার জীবনে থাকেই, তাই না? একদিকে না হোক আরেকদিকে কষ্ট থাকেই। সবসময় যদি এটা ভেবেই দিনগুলোকে কাটাই যে আমার মনে কষ্ট আছে, আমার মনে দুঃখ আছে, আমার অনেক চিন্তা আছে, আমাকে ওইভাবেই চলতে হবে, তাহলে তো জীবনটা আমার ধ্বংস হয়ে যাবে। আমাকে কষ্টটাকে সাইড করে রেখে আমাকে ভাবতে হবে, জীবনের প্রত্যেকটা দিনের প্রত্যেকটা সময়ের সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে হবে, আর সুন্দর সময় আর সুন্দর স্মৃতিগুলো নিয়ে অনেক খুশি থাকতে হবে, জীবন চলতে হবে। অতীতের কথা ভেবে নিজেকে কষ্ট দিয়ে কী লাভ বলো? আজকে আমি কষ্ট পেয়ে আমার অবস্থা খারাপ হবে, শরীর খারাপ হবে, মন খারাপ হবে, হয়তো অনেক কষ্ট বুকে নিয়ে পৃথিবী ছেড়েই চলে যেতে বাধ্য হব যদি বেশি ভাবতে যাই, কিন্তু তাহলে সবাই এক দুই একদিন আমার কথা বলবে, ভাববে, বলবে হ্যাঁ মেয়েটা ভালো ছিল, হ্যাঁ ওর জন্য একটু কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, একসাথে ঘুরেছি বেরিয়েছি, কিন্তু তারপরে সবাই ঠিক যে যার মতো জীবনে ব্যস্ত থাকবে, সবাই ভুলে যাবে, কিন্তু কষ্ট হবে আমার বাচ্চাটার, আমার পরিবারের সব থেকে আপন মানুষগুলোর। দেখবে পরিবারের যারা তোমার সব থেকে আপন হয় সেই আপন মানুষগুলো কিন্তু আপনই থাকে। যতই খারাপ সময় আসুক না কেন তারা কিন্তু সবসময় তোমার পাশেই থাকবে, একদম নিজের মানুষগুলো। রাগ অভিমানটা সবার মনেই থাকে। দেখবে কোনো কারণে যদি পৃথিবীর সব মানুষ তোমার থেকে সব সম্পর্ক নষ্ট করে দেয়, সবাই যদি তোমাকে দূরে সরিয়ে দেয়, সব থেকে যারা আপন মা বাবা বর, এরা কিন্তু কখনোই তোমার থেকে দূরে থাকতে পারবে না, তোমার সাথে সম্পর্ক নষ্ট করতে পারবে না।